বাশির বলে এক সাহাবীর একটা উট হারিয়ে গেল। উটটা হারিয়ে গেল, তো বেচারি এইরকম করে গালে হাত দিয়ে চিন্তিত হয়ে বসে আছে যে আমার এত দামের উটটা হারিয়ে গেল। রাসূলুল্লাহ তাকে দেখলেন, দেখার পরে বললেন, বাশির, এভাবে তুমি গালে হাত দিয়ে গমগীন হয়ে চিন্তিত হয়ে বসে আছো কেন? ক্ষতিটা কি হয়েছে? তো তিনি জবাব দিয়ে বলছেন, ইবলুন কাদ সারাদা, একটা উট ছিল আল্লাহ রসুল, সে উটটা পালিয়ে গেছে, হারিয়ে গেছে। আমি তো খুব বড় ধনী মানুষ নই, আমার অল্প বিস্তর সাই সম্পত্তির মধ্যে এই উটটা একটা মূল্যবান, সেটা হারিয়ে গেছে, তো চিন্তা লাগা তো স্বাভাবিক। তখন রসুলুল্লাহ ওকে বলছেন, যে উটটা হারিয়ে গেছে সেটাকে তো বাবা তুমি পেয়ে যাবে আজ অথবা কাল, এটা বড় কথা নয়। কিন্তু যেটা বড় কথা সেটা হলো এই, সেই দিনের কি হবে, সেই দিনের কি হবে যেই দিন 50,000 বছরের সমান লম্বা হবে এবং যেদিন মানুষেরা এক একজন তার নিজের ঘামে কেউ হাঁটু বরাবর, কেউ বুক বরাবর, কেউ গলা বরাবর, কেউ কান বরাবর ডুবে থাকবে। এমনকি কোনো রিওয়ায়েতে এসেছে সাঁতরাবে। সেদিনের জন্য কি হবে? তারপরে রসুলুল্লাহ বলছেন, 300 বছর হাসরের ময়দানে নিঝুম দাঁড়িয়ে থাকতে হবে প্রখর রৌদ্রের তাপে। 300 বছর আসমান থেকে কোনো জবাব আসবে না, কোনো সাড়া শব্দ হবে না, হিসাব শুরু হবে কি হবে না তার কোনো সংবাদ আসবে না। পড়ো হাসরের মাঠে রোদের তাপে সবাই অপেক্ষা করো, আসমানের দিকে দেখছি কি হবে কি হবে কি হবে। সেই দিনের জন্য কিছু হিসাব নিকাশ করেছ? বাশিরের মতন সাহাবী তিনি তখন চিন্তা বেড়ে গিয়ে বলছেন, রাসূলুল্লাহ আপনি যেটা কথা বললেন তাতে তো আরও চিন্তা বেড়ে গেল, আমার মাথাটা তো আরও ভারী হয়ে গেল। অবশ্যই এটা কথা, এত লম্বা সময়ের জন্য কি করেছি কি করেছি? তাহলে আমি যেটা বলতে চাইছি আপনাকে, যে ওনাদের মাথা ভারী হয়ে যাচ্ছে হিসাবকে বলে, যেহেতু দিনটা বড্ড লম্বা। আমরা কতদিন বাঁচি? রাসূলুল্লাহ বলছেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন, আমার উম্মতিদের বয়স হচ্ছে 60 থেকে 70 বছর, এর বেশি নয়। এই 60 থেকে 70 বছরের ভেতরে আমাকে কভার করে হিসেব করাটা দরকার ছিল। কিন্তু আমরা এমনই একটা জাতি এবং আমরা এমনই এক মাখলুক আল্লাহ তাআলার, যে দুনিয়াতে বিভোর থাকি, আখেরাতকে বলে আমরা কেউ কোনোদিন হিসাব করি না।
আপনি জানেন সূরা রহমানে লেখা আছে, আপনিও নিজে বাংলাতে পড়বেন, ওর তর্জমাটা যখন দেখবেন, ওয়াশ-শামসু ওয়াল কামার বিহুসবান, আল্লাহ তার দেখেন চাঁদ এবং সূর্য হিসাব অনুযায়ী চলছে, বিনা হিসাবে চলে না, বিনা হিসাবে চলে না। চাঁদ নিজের হিসাব অনুযায়ী 355 দিনে বছর করে দেবে, আর সূর্য তার নিজের হিসাব অনুযায়ী 365 দিনে বছর করে দেবে। কখনো সূর্য 366 দিনে বছর করবে না এবং কখনো চাঁদ 350 দিনে বছর করবে না। রব্বুল আলামিন এরা দুজনকে হিসাবের সাথে বেঁধে রেখেছেন। আমার নিজের, আপনার নিজের আয়ুটাকে হিসেবের সাথে বাঁধা আছে। একটা হলো শৈশবকাল, যেখানে আপনাকে কোনো বিধিবিধান দেওয়া হয় না। তারপরে আসছে আপনার যৌবনের প্রারম্ভিক কাল, সেখানে বলা হয়েছে এটাই হলো আসল ইবাদতের সময়, আর এটাই হলো কল্যাণের জন্য মানুষের আসল সময়। অর্থাৎ এই 10-15 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত কামিয়াবির রাজ এই জায়গাটাতেই আছে। তারই জন্য দেখবেন হাদিসের ভেতরে পরিষ্কার ভাষাতে লেখা আছে, শাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, একটা নওজোয়ান অল্প অল্প দাড়ি বেরিয়েছে এইখানে চুটকি চুটকি, আর তরতাজা 20 বছরের ছেলে, সে একটা ইবাদত করে, আর 60 বছর 65 বছরের একটা বুড়া বুজরুগ সেও ইবাদত করে। এই বুড়া বুজরুগের যৌবনকালে ইবাদত ছিল না, নমাজ রোজা ছিল না, আজ সে ইবাদত আরম্ভ করেছে আল্লাহ রাব্বুল আলামিনের। আর এই ছেলেটা যৌবনকাল থেকেই ইবাদত করে যাচ্ছে। তো রব্বুল আলামিনের নবী ওই লোকটাকে জায়গা দিচ্ছেন না আরশের ছায়ার তলে আল্লাহর হুকুমে, বরং নবীজি বলছেন শাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, আসল যেটা গরম রক্তের তাপ যেই সময়ে মানুষ কি করে নিজেকে বেলাগাম করে দেয়, সেই বয়সে নিজেকে সংযত রেখে সে আল্লাহ তাআলার ইবাদত করেছে, তার জন্য তাকে রেজাল্ট দেওয়া হলো কি, যে আরশের ছায়াতলে তোমাকে জায়গা দেওয়া হবে। হিসেব করতে শিখেছে ও, আর আপনি হিসাব করতে শিখেননি, আপনি বাকি ফেলে রেখে দিতে চাইছেন, বয়স হবে তখন আল্লাহকে ধরবো। বুড়ো হয়ে গেলে বাঘ বুজরুক হয়ে যায়, আর ঘাড় মটকায় না জানোয়ারের, সে তো বুজরুক কেন কাবু হয়ে। আপনি যখন 60 পার করবেন তখন ইবাদত করবেন, আবেদ হবেন। কেন? খেলার নাম বাবাজি, দুনিয়া আপনাকে ভালো লাগে না, হাঁটুতে বল নাই, চোখে জ্যোতি নেই, কানে শ্রবণ শক্তি হারিয়ে ফেলেছি, থরথর করছে শরীর, এখন শুধু কবরের চিন্তা। আপনি এখন ইবাদত না করবেন তো যাবেন কোথায়? তাহলে আপনার ইবাদতের দাম আর একজন 22 বছরের তরতাজা নওজোয়ানের ইবাদতের মূল্য কি এক? কোনোদিন মূল্য এক নয়। রব্বুল আলামিন এই জন্য আপনাকে আর আমাকে হিসাব করতে বললেন। সব হিসাব করে চলে, শুধু বানি আদম হিসাব করে না, উল্টো হিসাব করে যে আমি 60 বছর বয়সে ইবাদত করব।
কবি লিখেছেন, कर जवानी में इबादत काहिली अच्छी नहीं, कर जवानी में इबादत काहिली अच्छी नहीं, जब बुढ़ापा आ जाए तो फिर बात बनती नहीं, तो फिर बात बनती नहीं। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তার ছাত্রদেরকে একদিন উপদেশ দিয়ে বলছেন, বাবারা, আমার উপদেশটাকে মনে রাখবে এবং আরও তোমরা তোমাদের ছাত্রদেরকে অবশ্যই শুনিয়ে দিবে। কি কথা? সুযোগ হাতছাড়া করিও না। কি কথাটা বুঝাতে চাইলেন ওস্তাদজি? তো উনি বললেন, সবাই সময়ে কাজ করো, সময়ে ইবাদত করো, কোনো ইবাদতকে আগামী দিনে করব বলে রেখে দিও না। যেমন তোমাদের মধ্যে আছে, আমাদের দেশে আছে শত শত বেনামাজি। যারা বেনামাজি তারা পাক্কা শয়তান, পরিষ্কার ভাষা। ও শয়তান, ও শয়তানের আপন ভাই, ও শয়তানের খালাতো ভাই। একটা সিজদা হজম করে ইবলিশ কপালে ঝাঁটা খেয়েছে, জান্নাত থেকে বহিষ্কৃত হয়েছে। আপনি যদি দিনে রাতে 30 রাকাত নমাজ, 12 রাকাত সুন্নাতে মুয়াক্কাদা, 17 রাকাত ফরজ, আর এক রাকাত হলো বেতর, 30 রাকাত নমাজের 60খানা যদি ই সিজদা আপনি হজম করে দিয়ে থাকেন, আপনি শয়তানের বাপ না তো কি, আপনি শয়তানের দাদু না তো কি? ও যদি ঝাঁটা খেয়ে থাকে তো আপনি কি খাবেন? ফুলের মালা নেবেন? কোনোদিন আশা করতে হবে না। তিনি বলছেন তিনি নিজের ছাত্রদেরকে, বাবারা, যথাসময় ইবাদত করো। কেন? এমন একটা দিন চলে আসছে বা আসবে, আমার চোখের সামনে আমি দেখেছি হাজারো মানুষকে যে কপালখানা জমিনে ফেলতে পারে না। নামাজ পড়ছে বুড়োতি বয়সে, কিন্তু কপালখানা জমিনে পড়ে না। কেন পড়ে না? রোগের কারণে, সাইটিকা হয়েছে, বাত হয়েছে, হাঁটুতে ব্যথা আছে, সিজদা দিয়ে নমাজ আদায় করতে পারছে না। তাহলে ওই লোকটার মনকে গিয়ে জিজ্ঞেস করে দেখো এত, বাবজি, আপনি যে 60-65 বছর বয়সে নামাজ ধরেছেন, কপালটা জমিনে যাচ্ছে না, সিজদাটা যথাযথ হচ্ছে না, আপনার মনটা ভরছে? তো কাউমাউ করে কেঁদে বলবে, দুধের স্বাদ কি ঘোলে মিটে রে বাজি, দুধের স্বাদ কি ঘোলে মিটে? ওর নমাজে নিজের শান্তি নেই। কেন যে আল্লাহ রসুল বলেছেন, সব থেকে নিকটবর্তী হয় বান্দা কখন? তো সাজদায় গেলে। তা আমি আমার রবের নিকটে যেতেই পারছি না, চেয়ারে বসে বসে নমাজ পড়ছি, একটু বাঁকালাম রুকু হলো, আর একটু বাঁকালাম সিজদা হলো। এই নমাজ যেন পড়ার আগে তোমার কপালখানা জমিনে যায়, সেই নামাজটাকে আগে আদায় করো। কেন? কেয়ামতের দিন তোমাকে লজ্জিত হতে হবে। পরিষ্কার ভাষাতে লেখা আছে, কোনো জাল কথা নয়, কোনো ভেজাল কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন কেয়ামতের দিন নিজের পায়ের পিঁডলিকে, হাঁটুর নিচের অংশটাকে, যেটাকে পায়ের বাঁশি বলি, সে পায়ের বাঁশিটাকে খুলে দেবেন, দিয়ে সারা জগৎবাসীর সামনে ওইটাকে খুলে দেওয়ার পরে বলবেন, ওই দুনিয়ার মানুষেরা, এই হচ্ছে তোমাদের রবের পা, এটাকে দেখে তোমরা একটা সাজদা লাগাও। কোরআন কি বলছে? ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ ওয়া হুম লা ইয়াস্তাতিউন। কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ, মিলিয়ন মিলিয়ন মানুষ রব্বুল আলামিনের পিন্ডলিকে দেখেই সাজদায় লুটিয়ে পড়বে, কিন্তু তারই ভেতরে লাইনে লাইনে 10টা, 20টা, 30টা, 40টা করে এমন মানুষ দেখতে পাওয়া যাবে যারা সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে জীবনের কাঠের মতো, কোমর বাঁকাবে না, শত চেষ্টা করার পরেও সাজদা দিতে পারবে না। লা ইয়াস্তাতিউন, সাজদা দিতে এরা পারবে না। কেন পারবে না? আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলছেন, খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা। হাসরের মাঠে ওই লোকগুলো মুখে যেমন মনে হবে ছাই কেউ মাখিয়ে দিয়েছে, এত চিন্তিত হবে, চেহারাটা কালো হয়ে যাবে, চেহারায় গ্লেজ থাকবে না, লজ্জায় মাথা নিচু হয়ে যাবে, চোখগুলো উপরে উঠবে না, নিচু দিকে নুইয়ে রেখে দেবে। কেন দিবে? আল্লাহ তাআলা বলছেন, খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। দুনিয়াতে এদেরকে ডাকা হয়েছিল নামাজের জন্য, তখন কিন্তু তারা ভালো ছিল, তাদের রোগ ছিল না, কোমরে হাঁটুতে কোনো ব্যথা ছিল না, তথাপি সেই সময়টাকে অবজ্ঞা করেছে, অবহেলা করেছে, যার কারণে আজকে সেজদা দেওয়ার সময়ে একটা সেজদা দিতে পারে না। সময়কে না বুঝার কারণে, সময়ের তাৎপর্য বিচার না করার কারণে কত বড় খেসারতে পড়তে হলো আজকে।